তোমার কি বিয়ে করার শখ আছে?
ইয়ে ভয়ে বলবো না নির্ভয়ে বলবো?
এই, আমাকে আবার ভয় কিসের?
হ্যাঁ,
অবলা নারী,
সত্যি বলতে কি, আসলে একটু একটু ইচ্ছা করছে নতুন বউ, নতুন হাত।
তাই না? আমারও না ইচ্ছা করে
তোমার আবার কি ইচ্ছে করে?
বিয়ে করতে, নতুন স্বামী।
তুমি কি বলছো? এটা কি তুমি আমাকে ছেড়ে চলে যাবে?
বিয়ে হলে তো যেতেই হবে নতুন স্বামীর ঘরে।
না না, এভাবে বলো না, আমার কেমন জানি লাগছে, আমার গলা প্রায় শুকিয়ে আসছে।
আহারে, গলা শুকিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, পানি পানি
তোমার বউকে বলো নতুন বউর হাতে পানি। বাবা বাবা।
প্লিজ।